দাঁড়ান, বলেন তো আমি কই যাব?
হ্যাঁ আপনি ও এই আপনি কোন দিকে যাবেন এটা আমি বলবো কেমনে? আপনি বাড়ি কোথায়?
এই আমি কইছি না যে আমি কই যাব সেটা তুই বলবি, তার মানে তুই বলবি।
এই আপনি পাগল নাকি? আপনি শাড়ি পরাইছেন, আপনি দেখতে দেখা গেছে বউ, আপনি কোন দিকে যাবেন সেটা আমি বলবো কেমনে?
এই তুই আমার পাগল কস? হ্যাঁ, আর আমি যেহেতু বলছি যে তুই বলবি আমি কই যাব, তার মানে তুই বলবি, তুই আসলে পাগল।
দেন আপা, একজন মানুষ কই যাব সেটা যদি সে না বলে অন্যজন কি বলে দিতে পারবো? আপনি কোনে যাবেন সেটা আমি বলবো কেমনে?
আমার মেজাজটা একবার খারাপ হয়ে যাইতেছে, পায়ের জুতা খুলে তোর বাইরে মু, তাড়াতাড়ি কই যে আমি কই যাব।
আল্লাহ, তুমি এটা কোন মুসিবতে বালাইলা? এই আপনি পাগল নাকি? আপনার মাথা তার তোর ছিঁড়ে আছে নাকি?
এই আবার তুই আমার পাগল কস? আমি কইছি না আমি পাগল না। তুই তাড়াতাড়ি বলবি আমি এখন কই যাব, না লোকজন ডাকবো আমি।
কোন মুসিবতে যে পড়লাম আল্লাহ জানে। হেই
দাঁড়া, তুই কই যাস? হ্যাঁ, আমি যেহেতু কইছি তুই দিবি না, না দিবি না আমার বাড়ি করে যে আমি কই যাবো।
আপনি কইছেন সেটা আমি কেমনে বলবো? আপনি জানেন যান।
বুঝছি তুই আসলে ভালো কথা মানুষ নাকি তোর মাই।
আ বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ও বাবা, ওই ওই আপনি কি করেন?
ওই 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 হ্যাঁ কি করি?
এই
ওই কই যাস, কই যাস?
এই বাবা,
আমার জায়গা কই দিবি না, আমার ঠিকানা কই দিবি না, আমার জেনে মন যাবো আমি হেনে যাবো, তুই কই দিবি আমি কই যাবো, বুঝছস?
এই তোরা থাকতে আমি পড়াইলে কেমনি?
চাচি আমারে কয়ে কোনো লাভ নাই, আমি তো আপনারে কইছিলাম যে আমার মায়ের আপনাকে বাড়িতে পাঠাই, তা তো শুনলেন না। আর এখন আপনি আমার মারতাছেন।
এই আমার মেয়ের বিয়ে দেব ধনী ব্যক্তি তোকে তুমি দিন।
না, এই যে আপনার মেয়ে দূরে বিয়ে দিছেন এখন গেছে গা, আর তার মধ্যে আপনার মেয়ের তার তো একটু সেরা, তাই কইছিলাম যে আমার কাছে বিয়ে দিলে পাগল টাগল যাই হোক মানাই নিতাম।
কি কইলি তুই? আমার মেয়ের তার সিরা না, আমার মেয়ের তার সিরা না ভালো সিরা আমি ভালো করে জানি। আর তোকে বলতে দিমু তা দিমকে আমি দিমু আমার মেয়ের বড় লোক বাড়তে বিয়ে। আর শুন, আমার মেয়ের খুঁজে বার কর, যদি খুঁজে না বার করতে পারস এই এলাকা পুলিশ দেখবার গাড়ি হালাম।
পুলিশ দেয় কারেন আর র্যাব দেয় কারেন, কোনো লাভ নাই। আপনার মেয়ে পাগল, আমার কাছে বিয়ে দিতেন আমি চিকিৎসা করাইতাম।
ওই তুই বারবার খালি কথা কস কে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার মেয়ে আপনি খুঁজা নেন গা, আমি খুঁজা দেখাবো না।
না মেয়েরা কি কাম করলো, পলে গেল, এখন পরে খুঁজি কোন থেকে আর বার খুঁজে। হ্যাঁ
স্বামী, জানো তুমি তো আমাকে একা ফেলে রেখে আসছিলা, আমি এসে পড়ছি তোমার কাছে। তুমি বলো, তুমি আমাকে ফেলে রাখলে কি হবে? তোমাকে ছাড়া থাকতে পারি?
এই তুমি কে? তোমার তো চিনলাম না। আর আমি তোমার স্বামী মানে আমি তোমার কোন জন্মের স্বামী?
হ্যাঁ? তুমি মিথ্যা কথা বলতেছো কেন? আমি তোমার বউ না? হ্যাঁ, আমি তো তোমার বউ। তুমি আমার রাইখা এলে কি হবো? আমি তোমার ভুলি নাই। জানো, রাস্তায় একটা ছেলের সাথে দেখা হয়েছিল, ওরে আমি তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করছি, কয়নার দিকে মার দিছি।
এই কি আবল তাবল কথা কইতাছো তুমি? হ্যাঁ, তোমার আমি চিনি না জানি না, যত সব। আমি যাই।
এই তুমি এমন করো না, তুমি আমার রেখে যাও না।
এই বুঝতে পারছি মনে পাগল, এর বাপ মতো চলতে হইব, নাহলে রাস্তায় সিনক্রেট করলে সর্বনাশ। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি আমার বউ, চলো আমার সাথে।
তোমার সাথে যেমন চলো চলো।
তোরা থাকতে আমার মেয়ে কেমনে পালাই গেল?
ভাবি, তোমার মেয়ে কেমনে পালাই গেল তুমি ভালো করে জানো। তোমার মেয়েও তেরা, তুমিও তেরা। তোমার তেরামির কারণে তোমার মেয়ে পালাইছে। তেরামি করে বিয়া দেওয়ার লাগবো কে?
আমার কোন পালাইছে? তোকে গোষ্ঠীর দোষ সেটা।
থামো ভাবি, আমার গোষ্ঠীর দোষ না, তোমার তেরামি বেশি। তোমার তেরামির জন্য আমার ভাইরা বিদেশ থেকে আসে না, আর তোমার তেরামির জন্য তোমার মেয়েরা এত খারাপ হয়েছে, তেরামি শিখছে।
ও শোন, আমার মেয়ে যদি আমি না পাই তখন আমি মামলা করবো।
ভাবি তুমি এটা কেমন কথা কইলা? আমগর নামে মামলা করবো মানে? আমরা কি তোমার মেয়ে ভাগাই দিছি?
বাগাইয়া দেওয়া আর দেখে না রাখা একই কথা, এই জন্য তখন আমি মামলা করবো।
শোনো ভাবি, আমগর নামে মামলা করে কোনো লাভ নাই। মামলা যদি করতে হয় তোমার নিজের নামেই করো। তুমি তোমার মেয়ে দেখে রাখতে পারো নাই, তুমি কি করো?
এ মানে শোন, এখন তো খুঁজে বার করা লাগবো তাই না? এখন তো মেয়ে পলাই গেছে, খুঁজে লাগবো না বল?
হ ভাবি, এইবার আসল কথা আইছো। এখন তোমার মেয়ে পলাই গেছে, খুঁজা বাইর করে লাগবো, এইটাই সত্যি কথা। চলো খুঁজি।
ঠিক আছে চল।
এই দিহান, দাঁড়াও দাঁড়াও। উমা, কি ব্যাপার দেওরা, ভাবি গো না জানে কি বিয়ে করে ফেলিলা নাকি?
আরে ভাবি এদিকে আহেন। আরে
তুই সে প্রেম টেম করছিলা?
না ভাবি, আমি তো বিয়ে করি না, প্রেম করি না, আসলে আমি তার ভালো করে চিনি না। ভাবি এবার সাহেব এদিকে শুনুন, আসলে কি ওই ও না সিট আছে আর কি, যার কারণে এরকম কথাবার্তা কইতাছে। আসলে ঠাস করে কোন দিকে উড়ে যাবে আমার কইতাছে যে তুমি আমার জামাই, আমি তোমার বউ। ওর আমি কি করবো? মনে যদি রাস্তাঘাটে মানুষের সামনে এগুলো করে তাহলে তো ওর মান সম্মান নষ্ট। যাই হোক, ওর কিছু বুঝতে না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাইলে বিয়ে যেহেতু করো নাই, এই মেয়ের বাড়ি কই?
আরে আমি বাড়িও জানি না কই, ভালো করে জানি না, চিনিও না, কিন্তু খালি আয় নিয়ে আমার সামনে আইছে।
এই তোমরা দুজনে লুকায় লুকিয়ে কি বলো? এই তোমার এটা কি লাগে?
আরে না না, কিছু না কিছু না, তোমার এটা কিছু কইতেছি না, এমনি আমাদের বাড়ির একটা কথা বলতেছি। আসলে ভাবি আমি এটা নিয়ে কি করি কনসে, এই পাগল না আমি রাখবো কোনে?
তুমি এক কাজ করো, তুমি না ওরা আমার কাছে রাইখা দাও, আর তুমি ওর নাম ঠিকানা জানার চেষ্টা করো, আর ওর গার্জিয়ান পাইলে ওর তুলে দিও।
ঠিক আছে ভাবি। ভাবি তুমি আমার বাসায়।
আরে সমস্যা নেই, ভাবির এতটুকু উপকার করতেই পারি।
আচ্ছা শোনো, তুমি ওনার কাছে থাকো, আমি তোমার জন্য কিছু কিনে নেই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আসো তুমি না আমার সাথে আমাদের বাড়িতে চলো।
তোমার বাড়িতে আমাকে আমার আটকে রাখবা না?
না না, আটকে রাখবো কিসের জন্য? তুমি চিপস খাইতে নাকি পছন্দ করো, চলো আমাদের বাড়িতে না চিপসের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ আও যাই।
ঠিক আছে এদিকে চলো।
এই যে ভাই, ভাই কিছু কবে এইদিকে কি একটা লাল শাড়ি পরা, চোখ সাদা করে বিয়ার শাড়ি পরা এইদিকে মেয়ে যাইতে দেখছেন একটা?
এই মেয়ে, আমার দিকে কি মেয়ে মানুষ মনে হয়? আমি একটা ইয়াং পোলা, ওই আমি মেয়ে মানুষের পিছিয়ে ঘুরি, আমার কি টাউট মনে হয়? হ্যাঁ
না ভাই, আপনি যাইতে দেখছেন নাকি তাই কোন?
আচ্ছা ভাই কি কইলেন আরেকবার কনসে?
মানে লাল শাড়ি পরা, চোখটা একটু সাদা সাদা করে বিয়ার।
Correct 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 correct. সকালে তো ঘটনাটা ঘটে গেছে। আচ্ছা ভাই আপনি কোন, একটা মেয়ে যদি জিগায় যে আমি কোন দিকে যাব, ওই মেয়ে যদি ঠিকানা না দেয় আমি কোন দিকে যাইতে কম, আপনি কোন?
ভাই বিষয়টা ঠিক বুঝলাম না, আপনার লগে কি দেয়া হয়েছিল নাকি তাই কোন?
এই মেয়ে আপনি পাগল নাকি? দেয়া তো হয়েছিল, আমি ঠিকানা দিতে পারি না দিকে হাইরে মার দিছে। আচ্ছা ভাই ওটা শাড়ি পরে বেরিয়েছে, বিয়া টিয়া দেন নাই?
আরে ভাই ওর তো 18 বছর হয় নাই, কেমনি বিয়ে দিমু? ওইটা হইলো আমার চাচাতো বোন, কেবল মনে করেন যে অন্য পোলার লগে বিয়া দিবান হয়েছিল, পোলা মনে হয় পছন্দ হয় নাই, তার লিগে পলাই গেছে গা।
ভাই আমার মনে হয় কি ওই মেয়ার মাথা সমস্যা আছে।
হ ভাই, মাথায় তার একটা ছিঁড়ে আছে।
ঠিক ঠিক, আমার ধারণা সঠিক হয়েছে, বুঝছেন ভাই? ওইটা কোন দিকে গেছে আমি তা করাম না, কিন্তু মেয়েটা বোধ না জন্ম থেকেই পাগল।
জানি না আমি ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি দেখছেন নাকি তাই কোন? এত কথা কইেন না সে।
দেখছিলাম ওই যে আমি তো ওর সাথে পায়রা উঠি না, হাত দুটো উঁচা করে দিছি, উঁচু লাগেছে, আমিও চলে আসি।
আসলে আমার বোনটা পাগল না, আপনি আসলে বড় পাগল। আপনি থাকেন যে আমি তাড়াতাড়ি যাই।
ওই পাগল কার কইলেন? আপনি পাগল, আপনি 14 গোষ্ঠী পাগল, শালার বেটা আমার পাগল কয়।
শোনো বাবা, অনেক খোঁজাখুঁজির পর তোমার ঠিকানাটা পাইছি। হ্যাঁ, তা আমার বাস্তিটা কেমন আছে?
জি, ওটা যদি আপনার ভাস্তি হয় তাহলে অনেক ভালো আছে, আপনি কোনো চিন্তা করবেন না। ও আসলে আমার ভাবির কাছে রয়েছে তো, আমার ভাবি ওকে অনেক যত্ন করে রেখেছে। আচ্ছা, ও বাড়ি থেকে বিয়ের সাজে পালিয়েছে কেন?
শোনো বাবা, আসলে আমার বাস্তিটার একটু মাথায় প্রবলেম আছে। এই শীত সেদিন আসলে ওর সমস্যাটা বেশি দেখা দেয়। হ্যাঁ, কিছুদিন আগে ওর মা একটা বিয়ের কথা বলেছিল, সেই বিয়ের কথাটাই ওর মাথায় চাপছে। ও বিয়ের শাড়ি পরে এই জন্যই পালিয়েছে। ও ভাবছে ওকে আমরা মনে হয় বিয়ে দিচ্ছি।
তাহলে ওকে চিকিৎসা করাচ্ছেন না কেন?
হ্যাঁ, ওর চিকিৎসা করাচ্ছিলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাছাড়া আমরা ফ্যামিলিগতভাবে ভালো, কোনো সমস্যা নেই। আচ্ছা বাবা, আমি যদি তোমার সাথে যাই আমার ভাস্তিটা কি ফেরত দিতে পারবে?
ও যদি যায় তাহলে দিতে পারবো, কেন পারবো না? তবে আমার মনে হয় না যে ও আপনার সাথে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো একটু চেষ্টা করে দেখি, আমি কথা বলে দেখি।
জি চলেন।
আচ্ছা ঠিক আছে চলো।
এই মেয়ে দাঁড়াও,
কি হয়েছে বলো?
তুমি তো ভারী সুন্দর।
তুমি তো দেখতে অনেক সুন্দর, কিন্তু তোমাকে তো চিনলাম না, তুমি কে?
আমি কে?
হ্যাঁ আমি তো সেটাই বলছি, তুমি কে?
আমি কে?
তুমি কে সেটা তো তুমি জানো, আমি তো তোমাকে চিনি না।
আমি কে?
তুমি কে?
আমি কে?
তুমি কে সেটা তো তুমি জানো। আর তাছাড়া তোমার বাড়ি কোথায়, তুমি থাকো কই?
তুমি কে সেটা তো তুমি জানো। আচ্ছা তাছাড়া তোমার বাড়ি কোথায়, তুমি কই থাকো?
দেখো তুমি তো দেখতে অনেক কিউট, তাই না? তুমি আমার সাথে মজা করো না, বলো তুমি কই থাকো?
দেখো তুমি দেখতে তো অনেক কিউট, তুমি আমার সাথে মজা করো না, তুমি কই থাকো?
আরে একে নিয়ে তো দেখে মহাবিপদে পড়লাম, আবার দেখছি আমি আমাকে রিপিটও করছে।
একে নিয়ে তো আমি মহাবিপদে পড়লাম, আবার দেখছি আমাকে রিপিটও করছে।
আরে আমার মাথা একদম খেয়ে ফেললো।
আমার মাথা তো একদম খেয়ে ফেললো।
এই তুমি থাকো তো, আমি গেলাম।
তুমি থাকো তো, আমি গেলাম।
আরে কি রে ভাই এটা দেখ,
এটা কি রে ভাই?
এই তুমি কি চুপ থাকবে?
এই তুমি কি চুপ থাকবে?
সব।
চুপ সব।
আরে এই মেয়ে তো পাগল দেখি।
মেয়ে তো পাগল দেখি।
আচ্ছা আমি তোমাকে ফার্স্টে ভালো করে জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি ভালো করে আমাকে বলো।
আচ্ছা আমি তো ফার্স্টে তোমাকে জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, তুমি আমাকে ভালোভাবে বলো।
আরে তুমি এমন কেন করছো?
আরে তুমি এমন কেন করছো?
তাড়াতাড়ি কি?
তাড়াতাড়ি কি মজা মজা করছি। তুমি মনে হয় পাগল আছিলা তাই না? তুমি আমার দেহে দেহে কথা কইছো, আমি কোনো কিছু মনে করি নাই। যাও গা যাও গা।
তুমি ভালো না খাওন যা।
এই দাঁড়াও মাজনি, তোমার বাড়ি কোনে? তোমার তো এই এলাকায় আর কোনোদিন দেখি নাই।
মাজননি তোমার বাড়ি কোনে? তোমার তো আগে এই এলাকায় দেখি নাই।
কি রে পাগল ছাগল নাকি?
কে পাগল ছাগল নাকি?
ও বাকার কেন মা জননী, তোমার সুন্দরভাবে জেগাইলাম, তোমার বাড়ি কোনে?
অবাক করে কাউকে মাজননি, আমি তো তোমার সুন্দরভাবে করলাম, তোমার বাড়ি কোনে?
আচ্ছা বেদব তো তুমি মুরব্বীদের সাথে কেমনে কথা কয় তুমি শিখো নাই?
আচ্ছা বেদব তো তুমি মুরব্বিগুলোকে কেমন করে কথা কইতে হয় তুমি জানো না?
আর একটা কথা কইলে থাপড় মারমু।
মারবা কোন হাত দিয়ে দেখি দেখি, ইয়া দিয়া দেও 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 আর দেও।
এ আর দে, এ দে। আ ছাড়, পাগল ছাগল কোন দিকে আয় রে? আহ ইস, আমার হাতটা একবার শেষ করে লাইতেছে রে।
আসো ভাবি, আসতেছেন এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো বাবা, এই টাকাগুলো তুমি রাখো,
কিন্তু কেন?
যেহেতু আমার মেয়ে তোমার কাছে সুস্থ আছে, ভালো আছে, আমি চাই তুমি টাকা দিয়ে আমার মেয়েকে চিকিৎসা করবা।
আমি কিছুই বুঝলাম না। আপনার মেয়ে আপনি চিকিৎসা করানো বাদ দিয়ে আমার কাছে ছেড়ে দিলেন?
শোনো বাবা, আমি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি না, কিন্তু সে তোমার কাছে দিয়ে অনেক শান্ত থাকে।
শুনুন আন্টি, আমাকে টাকা দিতে হবে না, এটা আপনি রাখুন, হাতে নিন। শুনুন, আমি পারলে আপনার মেয়েকে চিকিৎসা করিয়ে নিব, আমার সেই যথেষ্ট টাকা আছে। আর তাছাড়া আমি যদি তাকে সুস্থ না করতে পারি তাহলে সারা জীবন ও আমার বউ হিসাবে আমার বাড়িতে থেকে যাবে। তবে আমি আপনার মেয়ের প্রতি দুর্বল হয়ে গিয়েছি, তাই এগুলো বললাম। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার কাছে যথেষ্ট ভালো থাকবে, এমনকি যত্নে থাকবে। আর আমি অবশ্যই ওকে চিকিৎসা করানোর ব্যবস্থা করব।
দেখছো ভাবি, আমি বলছিলাম না ছেলেটা অনেক ভালো, আসলে ছেলেটা অনেক ভালো।
হ্যাঁ, সেটা তো আমি দেখতেই পাচ্ছি, ছেলেটা অনেক ভালো।
আচ্ছা তাহলে আপনারা ভালো থাকবেন, আমি আসি।
আচ্ছা বাবা শোনো, তুমি মন খারাপ করে যাচ্ছ,
না না, আমি মন খারাপ করবো কেন?
তুমি টাকাগুলো নিয়ে যাও।
না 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 না, এই টাকা আমার লাগবে না। আমি আপনাদেরকে ইচ্ছা করে বলেছি, আমি আপনার মেয়ের চিকিৎসা করে নিব, এ টাকা আপনার কাছে রাখুন।